বিড়ি খায় পুরো রুমটা নোংরা বানায়, একেবারে গন্ধ ভালো লাগতেছে না। হ্যাঁ, বিড়ির গন্ধ। একটু কানটা খুলে দেন তো।
দুইটাই খুলে দিব।
না, শুধু এই কানটা খোলেন।
ঠিক আছে মনে হয়।
মাদারীপুর, মাদারীপুর,
না
মাদারীপুর তো ইয়ার পরে যমুনা, যমুনা শরীয়ত
না, শরীয়তপুর পরে, হ্যাঁ, পদ্মা সেতু, হ্যাঁ পদ্মা সেতু পরে।
পদ্মা সেতুর পরে না, মাদারীপুর পদ্মা সেতু। কিন্তু ধরে না, এটা চালানি আসছে, বুঝছেন? এই যে এখন বুঝতেছি।
হ্যাঁ, বেরিয়ে যা, বেরিয়ে যা, জলদি নরমাল কর রুগীরে, নরমাল কর, নরমাল কর। হ্যাঁ, বেরিয়ে যা, ওকে ওকে, নরমাল কর। হ্যাঁ, ওকে, ক্লিয়ার। এই পানি পানি, চোখ খোলা, চোখ খোলা, এই চোখ খোলা, পানিটা একটু খাওয়ান, পানিটা খাওয়ান একটু হালকা, মাথা পানিটা খাওয়ার সাথে পানিটা ধরেন। চোখ খোলা, চোখ খোলা, চোখ খোলা, মুখ লাগেন না এমনি। হ্যাঁ, হালকা। ওকে, ঠিক আছে, ওকে, নরমাল নরমাল, চোখ খোলেন, নরমাল, ক্লিয়ার। কি হয়েছে দেখো তো। ওকে, হ্যালো ভিউয়ার্স, আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না। পবিত্র কোরআন আসলে এটা আমাদের জন্য মুক্তি। আল্লাহ নিজে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। পবিত্র কোরআন এটা আমাদের জন্য মুক্তির দিশারি। কোরআন ছাড়া অন্য পথগুলো হলো ভ্রান্ত, পথভ্রষ্ট, গুমরাহি। তা আলহামদুলিল্লাহ আমার এই বোনটি যেভাবে আক্রান্ত হইলেন এটা আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো ওনারা কি শুধু জিনে আক্রান্ত না, উনি কিন্তু ব্ল্যাক ম্যাজিকও আক্রান্ত, যার কারণে কিন্তু ওনার এই সমস্যাটা হয়েছে। আমি যখন দেখলাম এই অবস্থা, কোরআনের পানি পড়ার খাওয়ার সাথে সাথে দেখেন লাইনটা কত ইজি হয়ে গেল। তা আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম যারা আক্রান্ত হয়েছেন, অনেক মা বোন আছেন বা ভাই আছেন, কারো ছেলে আছেন, কারো পরিবারের অনেকে আক্রান্ত আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা সবসময় দেখেন, আমি একটা কথাই বলবো, কবিরাজদের কাছ থেকে দূরে থাকেন, তাদেরকে বয়কট করুন। ইমানও যাবে, আমলও যাবে, খসিরত দুনিয়া ওয়াল্লাহ আখিরাত, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তো সুতরাং আলেমদের কাছে আসবেন, যেইখানে যাবেন, সুস্থ হন অথবা নাই হন, কোনো সমস্যা নাই। তো এই জন্য আপনাদের কাছে এটা আবেদন থাকবে, এই যে মেয়েটার জীবনটা ধ্বংস করেছেন, ধরেন ভিতর থেকে আবার পুরা ইচ্ছে না, একটু পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, দম দম দম,
পানি পানি
খাওয়াইছে, পেটে ইয়ে আছে। চোখ খোলো, চোখ খোলো,
নাকে দিয়ে, নাকে তেল দিয়ে দেন,
ওই তেলের তেল দিয়ে তেল
তেল
তেল, ওকে। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, এই যে চোখ খোলো। ধরুন একটু হাত, আপনি একটা আঙুল নিচ্ছেন, এই যে ডাইন হাতে আঙুল, এই যে আঙুল, সাদা আঙুল দিয়ে নাকে মুখে দিয়ে দেন, একটু তেলটা ভালো করে ঢুকবেন।
তেল দিয়ে দেন, ধরবেন হাতে তেল দিয়ে
হ্যাঁ, দেন, নাকে মুখে দিয়ে দেন, দুই নাক মুখে দিয়ে দেন,
ভিতরে ঢুকে দেন, টানো
হ্যাঁ, চোখে মুখে দিয়ে দেন, নাকে দুই কানে দেন, দুই কানে দেন, দুই কানে, চোখে মুখে দেন। তোমার নাম কি জানি বললা বোন? কি নাম? হ্যাঁ, জোরে বলো।
জোহরা, জোহরা।
বাবার নাম?
আলী আসগর, আলী আসগর।
আলী, আলী আসগর। আলহামদুলিল্লাহ। কোন ক্লাসে পড়ো? পড়ে? হ্যাঁ, এখন পড়লে অফ করে দিছেন?
ওরা অফ অফ করে দিছে। ও হ্যাঁ, লালমাটিয়া মহিলা কলেজে ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
লালমাটিয়া মহিলা কলেজে ভর্তি হয়েছিল।
ধরো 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 ধরো, না না, দেখছেন তারা নিয়ে আসতেছে উল্টা বারবার।
আর যাই না, খেয়ে দেন।
ধরেন, হাতে হাতে দেন, হাতে দেন, আপনি হাতে নেন, একটু হাতে নেন, হাতে একটু মালিশ করেন, মালিশ করেন।
দাও, দোনাতে মালিশ করে দাও।
দোনো হাতে, দোনো হাতে।
হ্যাঁ, মুখটা দেন, দেন, মুখে দিয়ে দাও। তুমি মুখে দাও, তুমি মুখে দাও, মুখে দাও, মুখে দাও, ভালো করে ডলা, দুই হাত ডলা দাও, ডলা দাও, ভালো করে ডলা দাও। হ্যাঁ, ভালো করে দাও। হ্যাঁ, লাইন পাচ্ছে। ওকে, দাঁড়াও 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 দাঁড়াও, না কাটতেছি, এটা ভিতরে তো।
যায় না, যায় না,
দাঁড়াও, লাইন পরে কাটতেছি। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, চোখ খোলো, খাওয়ানো।
ভিতরে খাইয়ে দিয়েছে।
ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরুন ধরুন, একটু ধরেন।
দুর্বল, দুর্বল, ভিতরে আছে এখনো দুর্বল।
শরীর এখন লাগবে আছে।
আর লাইনটা কেটে দাও, দুর্বল আছে,
ওকে, বস। হ্যাঁ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, এই যে চোখ খোলো, চোখ খোলো। আসে, ধরেন, দাঁড়ান, দেখেন আমি চাপতেছি।
ধরে রাখবেন, ভালো মতন ধরে রাখবেন, ওকে মেরে ফেলে দিবে। ধরে রাখবেন।
দিলে লাইন পাই। বসেন, বস বস।
চালান করে এসে ফুক দিলে ভিতরে ঢুকে যাচ্ছে।
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। এখন কিছু দেখা যায়? হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ, কোনো কিছু দেখো?
না।
শরীর এখন হালকা না ভাল লাগে? হ্যাঁ, হালকা না বার বলো। হ্যাঁ, খারাপ লাগতেছে? এমনি শরীর বারবার লাগে এখন আর? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আছে।
না টানতেছে, তাই না? এই যে,
এই যে আছে, বললাম না, আছে। মানুষ কি, হ্যাঁ, একজনকে একজন আল্লাহ।
হ্যাঁ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
ওকে, পানিটা আমার কেমন তো, ধরো ধরো,
পানি ফেলে দিই,
হ্যাঁ পানি খাও।
পানিয়া
ওকে, হ্যাঁ চোখ খোলো, চোখ খোলো। কিরম নাদিরা না কি গুলো?
জোহরা।
জহুরা, জহুরা, হ্যাঁ জহুরা, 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 তোমার নাম জহুরা না? হ্যাঁ, ওকে, দাঁড়াও দাঁড়াও মেয়ে দাঁড়াও, ওকে দাঁড়াও। তোমার নাম কি বলো, জোরে বলো।
মাথায় একটু তেল দিয়ে দেন, মাথায় তেল।
দিচ্ছি, ওখানে নিয়ে দিচ্ছি। হ্যাঁ, জোরে, শরীর দুর্বল হয়ে গেছে। ওকে।